যাত্রীদের সাথে উদয়পুরগামী বাস গাড়ির চালকের দুর্ব্যবহার, থানায় দ্বারস্থ যাত্রীগণ।
লাগাই দেখা, বাস গাড়ি আর ট্রাক গাড়ি বেটা। হাত লাগাই দেখা। বেটা। হাত লাগাই দেখা। দেখেন দাদা, দেখেন, আপনারা দেখেন সবাই। আননেসেসারি কোনো কথাবার্তা হইছে? আমি কি এর লগে কোনো খারাপ ব্যবহার করছি? স্যার, আমি কোনো খারাপ ব্যবহার করছি এর লগে? নামান, নামান, নামান। ওই তো, এই যে, তাইনে আমার থাপ্পড় মারবো। কি লিগা? আমার থাপ্পড় মারানোর কারণটা কি?
নষ্ট হলে আপনি দল লাগবো।
হ্যাঁ, কি লিগা? কি লিগা?
অ্যাক্সিডেন্ট হয়।
কি লিগা?
বাস গাড়ি এভাবে বাস গাড়ি এভাবে চলে।
কি কারণে? কি কারণে? হ্যাঁ, থানাত যা, থানা, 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 চলুন, থানা চলুন, স্যার। চল, স্যার, স্যার, আইন, স্যার।
কেস কি রমু?
ঠিক আছে। ঠিক আছে, স্যার, চলেন।
যাত্রীর সাথে বাস গাড়ির চালকের দুর্ব্যবহারের অভিযোগ বিশালগড় থানায় দ্বারস্থ চালকের বিরুদ্ধে যাত্রীগণ শুক্রবার দুপুরে। জানা যায়, TR 03 1442 নম্বরে আগরতলাগামী বাস গাড়িতে কার্তিক দাস সহ একাধিক যাত্রীরা উদয়পুর থেকে আগরতলা যাওয়ার লক্ষ্যে গাড়িতে চড়ে। বিশালগড় ব্রিজ চৌমুহনী এলাকায় এসে বাস গাড়িটি প্রায় 20 মিনিট নাগাদ দাঁড়িয়ে থাকে যাত্রীর উদ্দেশ্যে। হঠাৎ কার্তিক দাস সহ একাধিক যাত্রীরা গাড়ির চালক তপন দেবনাথকে দীর্ঘক্ষণ গাড়িটি দাঁড়িয়ে না রেখে আগরতলার উদ্দেশ্যে রওনা দিতে বলেন, আর তাতে ক্ষিপ্ত হয়ে ওঠে চালক তপন দেবনাথ। গাড়িতে থাকা যাত্রীদের সাথে বিশ্রী ভাষায় গালিগালাজ শুরু করেন। পরবর্তী সময়ে ক্ষিপ্ত হয়ে একাধিক যাত্রীরা চালক তপন দেবনাথের বিরুদ্ধে চালকদের সাথে অসভ্য বিশ্রী ভাষায় গালিগালাজ করার অভিযোগ এনে বিশালগড় থানায় দ্বারস্থ হন। এদিকে যাত্রীগণ চালকের অসভ্য ভাষায় গালিগালাজ করার প্রতিবাদ শুরু করতে ক্ষিপ্ত হয়ে ওঠে চালক, এমনকি যাত্রীদের দেখে নেওয়ার হুমকিও দেয়। জানা যায়, আগরতলা উদয়পুর সড়কে চলাচল করা একাধিক বাস গাড়ির চালকের বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ তুলতে শুরু করা হলো। অধিক পরিমাণে ভাড়া, ক্যাপাসিটির তুলনায় একাধিক যাত্রী বহন করা, প্রতিনিয়ত রাস্তা দিয়ে ওভারটেক করা সহ বিভিন্ন রকম অভিযোগ তুলতে শুরু করলেন যাত্রীগণ। তাদের এই দ্রুত গতিতে ছোটাছুটি করাতে সড়কে একাধিক যান দুর্ঘটনা ঘটে বলে মনে করেন জনগণ। Bureau report, The Social Bangla.
আমরা অন্য গাড়ি দিলাম, ওই থানা কই, থানা কোন? না, না। এই গাড়িটার নাম্বারটা নোট করো।
আননেসেসারি কথাবার্তা, আননেসেসারি। হাত তুলবা তুই আমার উপরে।
সব প্যাসেঞ্জার সাক্ষী দিয়ে সব লামেন, সব লামেন, থানা দিয়ে কেস করুম এই গাড়িটার নামে।
ভাই, ভাড়া না, ভাড়া লই, ভাড়া দিয়া দেবো, ভাড়া দিয়া দেবো, ভাড়া দিয়া দেবো, ভাড়া দিয়া দেবো। ড্রাইভার মাল খাই রইছে sure, sir. Driver sure drink করে রইছে শিওর। ওই তো, এই যে, তাইনে আমার থাপ্পড় মারবো। কি লিগা? আমার থাপ্পড় মারানোর কারণটা কি?
নষ্ট হলে আপনি দল লাগবো।
হ্যাঁ, কি লিগা? কি লিগা?
অ্যাক্সিডেন্ট হয়।
কি লিগা?
বাস গাড়ি এভাবে চলে।
কি কারণে?
বাস গাড়ি এভাবে চলে।
কি কারণে? হ্যাঁ, থানা যা, থানা, চল, থানা, চল, চলুন, থানা চলুন, স্যার। চল, স্যার, স্যার, আইন, স্যার।
কেস করে বাবু।
ঠিক আছে, ঠিক আছে, স্যার, চলেন। আননেসেসারি কথাবার্তা, আননেসেসারি। এমন ব্যবহার করবেন না প্যাসেঞ্জার। চলেন, চলেন। হাত লাগান না, হাত লাগান না, ঠিক আছে? হাত লাগান না, কই দিলাম।
2000 টাকা নষ্ট করে।
ঠিক আছে, 2000 না, সব।
2000 টাকা।
স্যার, চলেন। চলেন, স্যার। স্যার, চলেন। আমি পুরো ভিডিও করে রাখছি। চলেন। গাড়ি তুলছি, ঠিক আছে, উদয়পুর থেকে বাসটা তুলছি, ঠিক আছে। আমার কথা হইছে যে আপনি যদি গাড়ির ভিতরে মাল নেন, বিশালগড় পর্যন্ত আইছে গাড়িটা, আইসে আইরা ব্রিজটার কোনার ভিতরে দাঁড়ায় রইছে, ঠিক আছে। আমার কথা হইছে, আপনি যদি মাল তুলতাছেন, প্যাসেঞ্জার তুলতাছেন, তাহলে 5 মিনিটের জায়গা 10 মিনিট দাঁড়াইবেন। এই জায়গার ভিতরে কিতা করছে তাইনে, আননেসেসারি গাড়িটার দাঁড়া করে রাখছে মিনিমাম 15 থেকে 20 মিনিট, 20 মিনিট ধরে গাড়িটা দাঁড়া করে রাখছে। তারপরে আমি কোনে তাইনে আমার থাপ্পড় মারবো বলে, হ্যাঁ, তাইনে আননেসেসারি কথাবার্তা কি? আমি শুধু একলা প্যাসেঞ্জার না, ঠিক আছে? এই যে এনে স্যার আছে, আর পুরা গাড়ির লোক নেমে গেছে গা, পুরা গাড়ির লোক নেমে গেছে। তাইনে আমার থাপ্পড় কি লিগা মারবো? তাইনের কি আমার লগে পার্সোনাল পরিচয় আছে না কিতা? আমি এই জিনিসটা, আমি এখন থানাত আইছি। হ্যাঁ, আমি এখন থানাতে আইছি, থানাতে এসে দিই। ঠিক আছে।
আমার তো সমস্যা, সমস্যা মানে তারা গাড়ি চালায়, তারা গাড়ি তার মধ্যে করতে গাড়ি অনেক প্যাসেঞ্জার তুলে প্যাসেঞ্জার অনেক আছে, তো নামছে। তারপরে এই জায়গাতে আইএসআইরা কোনো 20 মিনিট দাঁড়াইছে, একদিকে মাইক
আর চুপ করেন, আমরা জিজ্ঞেস কয়টা বাজে? আমরা জিজ্ঞেস নি।
আর না, আচ্ছা স্যার, আপনি কথা কন, তারপর আমি কইতাছি।
তারপরে এর মধ্যে তাইনে একটু অ্যাডভান্স হয়েছিল, কথা কইছে যে না, একটু তাড়াতাড়ি চলেন, আর যদি বাসে মাল তুলে থাকেন, তুলে 10 মিনিট না 20 মিনিট হোক, কিছু হতে না। তারপরে তাই চেক করে ঠিক গেছে, বাস গাড়ি এইটা।
ঘটনা হচ্ছে আমরা উদয়পুর থেকে রওনা দিছিলাম, ঠিক আছে? উদয়পুর থেকে আমরা আগরতলা যাবো। তো তাইনে বিশালগড় পর্যন্ত গাড়িটা ঠিকঠাকই চালাই আনছে। আইনা বিশালগড় আইনা সেটা ব্রিজের গোড়াত যে দাঁড়াইছে, অনেকক্ষণ ধরে দাঁড়াই রইছে, প্রায় 20 মিনিটের উপরে। তো দাঁড়াই রইছে পরে তাইনে আমি জিজ্ঞেস করলাম, "দাদা, আপনার গাড়িতে কি কোনো মাল উঠতাছে? যদি মাল উঠে তাইলে দাঁড়াইতে পারেন, আর নাইলে চলেন, সবাই এনে বিরক্ত হইতাছে।" এর আগে পাঁচটা ছয়টা গাড়ি গেছে গা। এই কথা কইতে দেরি, তাইনে আমার উপরে মানে যা তা ব্যবহার, তাইনে আমার থাপ্পড় দিব, তাইনে আমার এই করবো, সেই করবো। তারপর সব প্যাসেঞ্জারই কইতাছে যে, "আরে আপনি তো এনে দাঁড়, আপনার ভুল, আপনার ভুল।" এরপরে আরেকটা মানে আরেকজন লোক আছিল, তাইনেও যাই সেটা কইতাছে, তাইনের লোক পর্যন্ত, তাইনে বয়স্ক মানুষ, তাইনের লোক পর্যন্ত খারাপ ব্যবহার করছে।
কোন জায়গায় ঘটনাটা ছিল?
ঘটনাটা হয়েছে বিশালগড়, আপনার ইয়ের সামনে, ব্রিজটার একদম কর্নারে।
কি গাড়ি আছিল এটা?
এটা বাস গাড়ি আছিল।
আপনার সাথে খারাপ ব্যবহার করছে?
হ্যাঁ, আমার থাপ্পড় দিব, এই সেই করছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমি ড্রাইভারে চিনিও না।
আচ্ছা, আপনি কই যেতে ছিলেন?
আমি আগরতলা হাঁপানি হসপিটালে যাইতেছি।
নাম কি আপনার?
আমার নাম কার্তিক দাস।
আপনি কি থানাতে জানাইছেন ব্যাপারটা?
হ্যাঁ, থানাতে আমি কমপ্লেন করছি ড্রাইভার হ্যাঁ।
ড্রাইভারের বিরুদ্ধে?
এখন কি চান আপনি?
আমি চাই যে এই রাস্তাঘাটে যদি এরকম ব্যবহার না করে ড্রাইভাররা, শুনুন, প্যাসেঞ্জার তো আপনার উপরে ভরসা করে সেটা আপনার উপরে সব কিছু করে সেটা মানে যায়। তারপর আপনারা যদি রাস্তাঘাটে এরকম ধরনের আচরণ করেন, তাহলে কি কমু আর, মানে আমি কোনো ভাষাই পাইতেছি না কোন
প্যাসেঞ্জারের লগে যাতে এরকম খারাপ ব্যবহার না হয়।
এই স্যারও পাশাপাশি আমার সাথে আসছিল।
কয়জনের সাথে টোটাল খারাপ ব্যবহার করছে?
সব গাড়ি প্যাসেঞ্জার সবার সাথে, সবার সাথে, শুধু পার্সোনাল আমার সাথে এমন না, সবার সাথে ব্যবহার করছে।
ফুল সিট তো বাকিরা যাদের সিটে বয়ে আছে, তারপরে একটু।